দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর অনেকদিন চুপ ছিলেন শেখ হাসিনা। এরপর প্রকাশ হতে থাকে একের পর এক অডিও।
আর এই যেগুলো লাফালাফি করছে একটাও আস্ত থাকবে না। না, এখন ভয় পাওয়ার কিছু নাই, কারণ ওদের ভয় দিতে হবে, সেভাবে প্রস্তুতি নাও।
এসব ঘটনাকে হেট স্পিচ হিসেবে উল্লেখ করে শেখ হাসিনার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা চেয়ে বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবেদন করে প্রসিকিউশন। কিভাবে প্রমাণ হয় এসব অডিও শেখ হাসিনার, শুনানিতে জানতে চান ট্রাইব্যুনাল। জবাবে প্রসিকিউশন জানায়, এগুলো শেখ হাসিনার নয়, তাও বলেনি কেউই। প্রসিকিউশন জানায়, অডিওতে হুমকি ধমকির কারণে সাক্ষীরা সাক্ষ্য দিতে ভয় পাচ্ছেন, বাধাগ্রস্ত হচ্ছে তদন্ত। পরে ট্রাইব্যুনাল দ্রুত এসব মুছে ফেলার নির্দেশ।
আমরা দেখতে পাচ্ছি যে উনি সাতাশটি মামলা হয়েছে, অতএব দুশো সাতাশ জনকে মার্ডার করার সার্টিফিকেট পেয়েছি, লাইসেন্স পেয়েছি। উনি আরও বলছেন যে তোমাদের বাড়িঘর পোড়াচ্ছে, তাদের কি বাড়িঘর নাই? এই শব্দগুলো দিয়ে এই মামলার ভিকটিম এবং উইটনেসদেরকে এক ধরনের থ্রেট দেওয়া হচ্ছে। যে সকল সাক্ষ্য সাক্ষীরা ইতোমধ্যে আমাদের কাছে জবানবন্দি প্রদান করে গেছেন, তাদেরকে কিন্তু ট্রাইব্যুনালে এসে জজদের সামনে সাক্ষ্য দিতে হবে। এই ধরনের বক্তব্য যদি পাবলিকলি পাবলিশড হয়, ব্রডকাস্ট হয়, তাহলে আমরা ট্রায়ালের সময় সাক্ষীদেরকে আর ট্রাইব্যুনালে আনতে পারবো না, তারা ভীতিগ্রস্ত হবে। এবং পরবর্তী যে সাক্ষীরা আছে, এখনও ঘটনাস্থলগুলো আছে, সেখানে গিয়েও আমাদের তদন্তকারী সংস্থা, তদন্তকারী কর্মকর্তারা এই সাক্ষীদের জবানবন্দি আর গ্রহণ করতে পারবেন না। শুধু তাই নয়, হেট স্পিচ এমন একটি অপরাধ যেটি শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীর সকল আইনে সকল জায়গাতে হেট স্পিচ একটি ক্রিমিনাল অফেন্স, যেটি করা হচ্ছে সেটি বন্ধের জন্য এবং সেটি ভবিষ্যতে পাবলিকেশনস বন্ধের জন্য এবং ইতোপূর্বে যে হেট স্পিচগুলো আমাদের সোশ্যাল বা ইলেকট্রনিক মিডিয়াতে আছে সেগুলো রিমুভ করার জন্য আমরা আবেদন করেছিলাম।
ফেসবুক, এক্স ও ইউটিউব কি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এ আদেশ মানতে বাধ্য? এমন প্রশ্নে প্রসিকিউশন টিমের উত্তর, সবাইকে পাঠানো হবে আদেশের কপি।
সোশ্যাল মিডিয়া আছে, এখানে আমরা আমাদের ট্রাইব্যুনালের আদেশটা পৌঁছাবো এবং তাদেরকে লিখিত জানাবো। এগুলো ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস স্ট্যান্ডার্ড অনুযায়ী এগুলো হেট স্পিচ, বিদ্বেষমূলক শেখ হাসিনার বক্তব্যগুলোকে মত প্রকাশের স্বাধীনতার মধ্যে কাভার করে না, এগুলো মত প্রকাশের স্বাধীনতার পরিপন্থী। এই বক্তব্যগুলো যেগুলো আমরা ট্রাইব্যুনালে আজকে আমার লার্নেড প্রসিকিউটর ফ্রেন্ড উপস্থাপন করেছেন, সেই সাবমিশনগুলো দিয়ে আমরা এই এই ওনাদেরকে চিঠি লিখব।
আচ্ছা, এটা তো শুধু বাংলাদেশের টেরিটরিতে, বাইরে হইলে কি করবে?
আমরা আমরা আমাদের ট্রাইব্যুনালের এক্সট্রা টেরিটোরিয়াল জুরিসডিকশন আছে।
আচ্ছা।
জুলাই আগস্ট গণহত্যায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় এখন পর্যন্ত পঁচিশ জন গ্রেপ্তার আছেন।